আমি তোমাকে আগেই বলেছিলাম, দেখো যে বিপদ কেমন করে। কয় তুমি চিন্তা করো না, তুমি ভয় করি ভয় করো না, তুমি আমার পিছনে পিছনে আসো। কয় আমি যাইতে পারবো বাবা ওইখানে। আর উনি আস্তে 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 এরকম ভাবে আইগায় যাইতেই আছে যাইতেই আছে, বাঘটাও পাহাড় থেকে আস্তে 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 এরকম ভাবে নামে আসতেছে। দুইজন যখন এরকম ভাবে সামনাসামনি হয়ে যায়, এমন সময়ের মধ্যে এক পর্যায়ে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বাঘের দুইটা কানে মধ্যে এরকম ভাবে থাপড়াটা ধরে। আমাদের সাহস আছে না ধরতে পারবো না বাবারা? কি সাহস আছে? সাহস আছে অবশ্যই। এনপেলে যারা আমরা আছি আমাদের সাহস অবশ্যই অবশ্যই একশো পার্সেন্টের উপরে আছে, কথা ঠিক কিনা? না হয় আমরা এখানে আসতে পারতাম না, কথা ঠিক কিনা? ভাই আমার বন্ধুরা, আমি যে কথা বলার উদ্দেশ্য, এরকম ভাবে যখন ধরেছে, ধরার সাথে সাথে বলতেছে, বাঘ তুই আমারে কি চিনোস? বাঘের ধরে বলতেছে, তুই কি আমারে চিনোস? বাঘ সাথে সাথে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তুমি আমার জবানটা খুলিয়ে দাও। আল্লাহ সাথে সাথে জবানটা খুলে দিয়েছেন। জবানটা খুলে দেওয়ার সাথে সাথে বলতেছে, আমি চিনি, আমি তোমার নাম জানি, আমি চিনি। তাহলে তুমি আমার খাও না কেন? তাই আমি ওই পাহাড়ের চূড়ার মধ্যে, আমি সংক্ষেপে কথা গুছিয়ে বলার সুযোগ নাই, যার কারণে আমি ইংরেজিতে কথা বলতেছি। ওই পাহাড়ের চূড়ার মধ্যে তখন বৈশা বৈশা আমি এক আল্লাহর রাসূলের উপরে যাকে না বানাইলে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন লৌহ কলম এক কথায় কোনো কায়নাত বানাইতো না, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেন ঘ্রাণ আপনার গায়ে থেকে আসতেছে, যার কারণে আমি আপনাকে খাইতে পারি না। সাথে সাথে এরকম ভাবে কি করছে, বড় পীর আব্দুল কাদের জিলানীর পায়ের মধ্যে একটা কদম মুছে লাগাই দিছে। সুবহান। ভাই আমার বন্ধুরা আমার, এমন সময়ের মধ্যে এমন সময়ের মধ্যে বলতেছে, আল্লাহ তুমি আমার ঘরে কেমন সন্তান কারো হতে পারে না। আমাদের স্যার আজকে এই পন্থা অবলম্বন না করে এক বিপরীত করতে পারতো না, কথা কম কি এনজিও করতে পারতো না, সুদের ব্যবসা করতে পারতো না, পারতো, অবশ্যই পারতো, কথা ঠিক কিনা? আমরা কি তার জন্য আমিন বলতে পারি না? জোরে সরে সকলেই বলি আমিন, আল্লাহ মাফ করে দে। আমি যে কথা বলছি খুব সংক্ষেপে কথা বলে খারাপ লাগতে পারে, ছেড়ে দিই ভাইরা, কি ছেড়ে দিব? আমি যে কথা বলতেছিলাম, এবার কি করছে বলতেছে, আর বলার সাথে খুব সংক্ষেপে বলতেছি, এবার গেছে ইরাকের মসজিদে। ইরাকের মসজিদে যাওয়ার পরে এবার কি করতেছে, ইরাকের মসজিদে যাওয়ার পরে আবু সালেহ জঙ্গলি মুসা রহমাতুল্লাহ আলাইহি উনি জুমার নামাজ শেষ করছেন। শেষ করার পরে এবার ঘোষণা দিতেছে।